ওই জামানায় আবু জেহেল বলেছিল মোহাম্মদ বিদায় নিলে, যেহেতু আর কোন ছেলে সন্তান বেঁচে নেই, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের ভেতরে কোনো অ্যাডাল্ট পুরুষের বাবা নয়, প্রাপ্ত বয়স্ক কোন পুরুষের বাবা মুহাম্মদ নয়। কারণ আল্লাহ ভালো করে জানতেন পৃথিবীতে অনেক আবেগওয়ালা উম্মত তৈরি হবে। নবীর ছেলে যদি যে কয়টা ছেলে আল্লাহ তাকে দিয়েছিলেন, আবুল কাসেম, তৈয়ব এবং ইব্রাহিম, যে কয়টা সন্তান দিয়েছিলেন যদি বেঁচে থাকতো পরবর্তীতে তাদেরকে ওরা নবীর আসনে বসিয়ে ফেলতো। কারণ তারা যুক্তি খাড়া করতে আগে যত নবী আল্লাহ পাঠিয়েছে প্রায় নবীগুলো সবই তাদের সন্তানরা নবী হয়েছে। তাহলে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সন্তান নবী হবে না কেন? এইটাও নবী। আল্লাহ পাক এই জন্য একটা সন্তান তো প্রাপ্ত বয়স্ক হতে দেননি, আগেই বিদায় দিয়ে দিয়েছেন। আমার মনে হয় এই জায়গায় যদি আল্লাহ সিবিয়ান শব্দটা দিয়ে দিতেন, পৃথিবীর বহু কাফের আছে তারা কোরআনে কারীম নিয়ে যারা উল্টাপাল্টা ধারণা করে, ওরা এই জায়গায় রেজাল না দিয়ে সিবিয়ান দিলে ওরা কোরআনের ভুল ধরত। বলে কেন তোমাদের আল্লাহ জানিয়েছেন যে কোনো পুরুষের পিতা নয়, এখানে আল্লাহ সিবিয়ান না দিয়ে রেজাল শব্দটা দিয়ে জানিয়েছেন। রেজাল মানে যারা প্রাপ্তবয়স্ক পনেরো বছরের উপরে, আর সিবিয়ান বলা হয় যারা ছোট শিশু এক থেকে পনেরো বছরের নিচে। এখান থেকেই তো বের হয় কোরআনে কারিমের কথাগুলো কত সূক্ষ্ম। কিয়ামত পর্যন্ত আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে, একটা ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ পর্যন্ত বের করতে পারবেন না। এই কোরআন আল্লাহ আমাদেরকে দিলেন। কোরআনে কারিম যারা শুধু শুনতে এসেছি, শুনে বাড়ি চলে গেলে হবে না। নবীজিকে আল্লাহ যে গ্যারান্টি দিয়েছেন ওই গ্যারান্টি দেখার সময় এখন বাংলাদেশে চলে এসেছে। আমি যা বলবো আপনি একটু গভীরে নিয়ে যাবেন, দেখবেন আনন্দ পাবেন। তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি।
নবীজি বিদায় হজের ভাষণের শেষ কথা বলেছিলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, একটা আল্লাহর কালাম কিতাবুল্লাহ, আর দুই নম্বরে আমি নবীর সুন্নাহ। কথাগুলো ভালো করে মনে রাখেন। নবীজি কিন্তু বলেছেন সুন্নাত রাসূলিহি। আমার দুই পাশেই দুইজন আলেম বসে আছে, ওখানে মুহাদ্দিস বসে আছে। নবীজি কি বলেছিলেন, আমি তোমাদের জন্য আমার হাদিস রাখলাম? কি বলেছিলেন? সুন্নাহ। আজ এই দেশে বহু মানুষ বলে আমরা আহলে হাদিস না, এই শব্দটা ভুল। আপনি আহলে হাদিস দাবি করে শুধু হাদিস দিয়ে জীবন চালাতে পারবেন না। কথা বোঝেন আমার? এই জন্য যারা বলে শুধু আমরা হাদিস মানি, সহিহ হাদিস, আপনি সহিহ মানেন, শুধু হাদিস দিয়ে চলতে পারবেন না। পৃথিবীতে এমন অনেক অনেক নিয়ম আছে যেটা হাদিস দিয়ে মানতে গেলে আপনি শেষ পর্যন্ত চলতে পারবেন না। হাদিসে আছে, জিজ্ঞাসা করেন মুহাদ্দিসকে, আগুনে পোড়ানো জিনিস খেলে ওযু ভেঙে যায়। আছে না? এখন যদি চা খান, এটা কি দিয়ে পোড়ানো?
আগুন দিয়ে।
এটা কিছুক্ষণ আগে তো খেয়ে আসলাম, তাহলে আমার ওযু আছে? ভান্ডার করা জায়গা পান না। এরকম বহু জায়গা আছে। শুধু হাদিস মানি আমি, এই কথা যারা বলছেন আপনি বিভ্রান্তিতে আছেন, একটু চিন্তা ভাবনা করেন কোরআন হাদিস নিয়ে। আমরা শুধু আহলে হাদিস না, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। যদি এই শব্দটাকে কিছু গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি এরা চুরি করে নিয়েছে, ওদেরকে সর্বোচ্চ বলা যায় ওরা আহলে বেদাত, আহলে সুন্নাত না। সুতরাং সুন্নি যদি দাবি করতেই হয়, এই দেশে যারা আহলে সুন্নাত ওয়াল জামাত তারা দাবি করতে পারে। তারা সুন্নাতের জন্য মার খায়, তারা সুন্নাতের জন্য জেলে যায়, তারা সুন্নাতের জন্য ফাঁসির দড়ি গড়ায় নেয়। আর যারা সুন্নির ধ্বজাধারী, তিন দিন আগে দেখেছেন আমার তাহের ভাই পুলিশ দেখে পালিয়েছে। কিসের সুন্নি? এটা একটা ভণ্ড। এটা যে ভণ্ড, ফতোয়া দেওয়া লাগবে, ফতোয়া ছাড়া ভণ্ড।
ফতুয়া দেওয়া লাগবে না।
কারণ ইসলামের রাম আর বামরা জালেমরা মিলে যত ক্ষতি না করেছে এই দেশে, এই মাজার পূজারী যারা সুন্নির নাম নিয়ে বাংলাদেশে ইসলামের ক্ষতি তার চাইতে বেশি করেছে। আমি নামটা নিয়ে ফেললাম, দুঃখিত, কারণ নাম না নিলে অনেকে মনে করো ও তো আলেম, কিসের আলেম, এটা ওটা একটা জালেম।
পুলিশ তো আমারও ধরতে এসেছিল বিশ সালে, বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম কোথায় নিয়ে যান, কুষ্টিয়ার সদর থানায় না ইডি থানায়? আমারে বলছে না, জায়গা মতো। জায়গা মতো কোথায় বলা যাবে না। এরা এক কয়েক কিলোমিটার যাওয়ার পরে আমার চোখ খুলে দিল, আমার হাতের হ্যান্ডকাপ খুলে দিয়ে বলছে হুজুর মাফ করে দিয়ে কোথায় নিয়ে যাচ্ছি? এবার বলছি ঢাকা। ঢাকা কোথায় এইটা বলা যাবে না। পরবর্তীতে দেখলাম আমি মিনি আয়না ঘরে আছি, বেগটায় আমি যেতে পারিনি, মিনিটাই ছিলাম, ছোট যেটা। এখানে যে কষ্ট দেয়, বিগ যেটা বড় যেটা আয়না ঘর, এখানে যে কি কষ্ট দিয়েছে। এরপরও অনেকে লেডি ফেরাউনের প্রশংসা করে, ওর সাফাই গায়। মানুষ আপনার উপরে তো ঝড় যায়নি, আপনার বাবা যদি এরকম আয়না ঘরে থাকতো দশ বছর, তখন টের পেতে যে হাসিনা কি। আমি নামটা ধরে ফেললাম, ওনার নাম আমি মুখে আনতে চাইনি, কারণ নামটা আমার কাছে ঘৃণিত হয়ে গেছে। হিটলারের নাম শুনলে যেমন আমার ভেতরে রাগ হয়, চেঙ্গিস খানের নাম শুনলে যেমন রাগ হয়, ইয়াজিদের নাম শুনলে যেমন রাগ হয়, ওর নাম শুনলে এরকম এখন মুসলমানদের রাগ হয়। কারণ আমি নিজে তো সাক্ষী, আমি দেখে এসেছি যে কাজ করেছে কি। একটা মানুষ হয়ে মানুষের উপরে এত জুলুম একজন করতে পারে, সেটা তো দেখেছিলাম আর নিজেও পড়লাম। বিশেষ করে আমি জেল থেকে বলছি, বসেন যারা আছেন বসেন, তাড়াতাড়ি বসেন ভাই। আমার নওগাঁবাসী যে কষ্টটাই মানুষগুলো আমাদেরকে দিয়েছিল, বিশেষ করে আলেম নাম দেখলেই আল্লাহ যেন পুরোটা উল্টিয়ে তাদের এখন ওই রকমই অপমান করছে। ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। সূরা আলে ইমরানের ভেতরে আল্লাহ জানিয়েছেন, মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই মানুষকে আল্লাহ অপমানজনক শাস্তি দেয়। এই আয়াতটা যে কত বাস্তব তার প্রমাণ এই কালামানি। কলার পাতায় শুইয়েছে আল্লাহ, অথচ সুপ্রিম কোর্টের বিচারপতি, এমনকি ওর বিসিও উড়ে গেছে। হ্যাঁ, ওর এখন বউ টেকে কিনা আল্লাহ জানে, কারণ বিসি না থাকলে থাকবে। হ্যাঁ, ওই দেখে ভোটের পাচ্ছি।
বাকিগুলোর অপমানের কথা নয়, নাই বললাম, তাদের যে চরিত্র শয়তান পর্যন্ত অত নিচে নামে না, ওদের যা এখন ভিডিও ক্লিপ বের হচ্ছে, মানুষ আল্লাহ ঠিক যেন পোড়াটা উল্টিয়ে দিয়েছে। আলেমদের প্রতি যে যেইভাবে অত্যাচার করেছিল আল্লাহ ঠিক তাকে তার চাইতে বেশি দেখিয়েছে।
ঠিক।
ওই যে যেটা পিসকে হুজুর বলে, রফিকুল ইসলাম মাদানী হুজুর আমার সাথে ছিল দুই মাস। আমারে মাঝে মাঝে রাতের বেলা ঘুম ভেঙে গেলে গল্প শোনাতো। জানজা ভাই, রাত বারোটা সাড়ে বারোটায় আমার হাতির ঝিলে নিয়ে গেল, মোর পোশাক আশাক সব খুলে ফেলেছে, পুরা উলঙ্গ করেছে আমারে। আমার হাতে একটা সিগারেট ধরিয়ে দিয়েছে, একটা অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার পাশে দাঁড় করিয়ে ওর কাঁধের ওপরে হাত দিয়ে বলছে সিগারেট টান। চারিদিকে যারা দাঁড়িয়ে আছে সব তো অস্ত্র নিয়ে, কারণ দুই দিকের রাস্তা ব্লক করা, কি করব কিচ্ছু করার নেই। অসহায় হয়ে বলেছিলাম এক এসআই কে, ভাই আপনারা যা করছেন এটা কি হারুন সাহেব জানে? জানে না মানে উনি তো করেন। আমি তো অসহায়।
বন্ধ করেন মোবাইলটা, বন্ধ করেন।
এরপর একটা মাজলুম, নিজে এমনিতে ছোট মানুষ, যে মহিলাকে ওরা ভাড়া করে নিয়ে এসেছিল আমার চাইতে মনে হচ্ছে ডবল, ওরা আমি কাঁধে হাত দেবো কি করে, এইভাবেও আমি সব হয় না। আমার
হ্যাঁ,
আমার বালিশ আমার বালিশ পাশাপাশি যখন ওই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, আমার পা চলে যায়, ওই আমার মাজার কাছে পড়ে থাকে, এতটুকু মানুষ,
নিউজ ঘুরে আয়া।
এত অসহায় মনে হচ্ছিল। চোখের পানি ছেড়ে দিয়ে মাজলুমের দোয়া যেহেতু কবুল হয়, বললাম রব্বুল আলামিন তুমি তো সব দেখতে পাচ্ছ, যে লোকটার উপরে এত ভরসা করেছি যে এই লোকটা অন্তত জানলে আমাদের অপমান করবে না, অথচ শুনলাম সেই নাকি এগুলো করাচ্ছে।
আওয়াজ বিছানা পাই।
আমাকে যেভাবে পুরাটা উলঙ্গ করে ওরা এখন ছবি তুলে জাতিকে দেখাবে আমি নাকি এরকম, তুমি অবশ্যই কিছু দেখিও। আমার আল্লাহ ঠিক ওইটা কবুল করে নিয়েছে।